হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই কথাটি দিয়ে আজকে আর আমি শুরু করতে পারছি না, কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশের কি হাল, আমাদের রাজ্যের কি হাল। তবুও আশা করব আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন। এই ভিডিওটি আমি তেরোই আগস্ট আমার সারাদিনের কাজকর্ম, সারাদিনের রান্নাবান্না নিয়ে আমি একটি ভিডিও তৈরি করা রাখার চেষ্টা করেছিলাম। আর এই ভেবেছিলাম যে একটা স্যান্ডউইচ বানাবো, এবং যেহেতু আমাদের বিয়ের পরে সেভাবে আমরা কখনোই একসাথে থাকা হয়নি, একটি বছর ছিলাম ঠিকই, সেই বছর স্বাধীনতা দিবস অবশ্যই পড়েছিল ঠিকই, কিন্তু সেভাবে আমরা দুজন তখন আমাদের জীবনে এতটাই ক্রাইসিস ছিল যে আমরা দুজন সেভাবে সেটাকে উদযাপন বা ভালো ছিলাম না আর কি দুজনে তখন। যাই হোক, তো এই বছর খুব আশা ছিল যে দুজনে একসাথে থাকবো যখন, ভালোভাবে প্রত্যেকটা দিন সে যেদিনই হোক না কেন ভালোভাবে কাটানোর চেষ্টা করব। তো আমি ভেবেছিলাম যে একটা কিছু, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, সেহেতু আমি ভেবেছিলাম যে একটা রান্না নিয়েই নাও এক্সপেরিমেন্ট করে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিওটা করে রাখা সত্ত্বেও আমার আর ছাড়ার সাহস হয়নি, জানেন তো। আমার সাহস হয়নি যে আমি ভিডিওটা নিয়ে কিভাবে এডিট করব বা এতে এর মধ্যে কিছু বলি, কারণ বিগত তিন চার দিন ধরে আমি ঠিক মতন রাতে ঘুমোইনি। রাত্রেবেলায় আমি ঘুমোতে পারছি না, আমার চোখ বন্ধ করলেই মেয়েটির চেহারা। আর যেহেতু সোশ্যাল মিডিয়ায় এখন আমরা খুব অ্যাক্টিভ, সেহেতু মেয়েটির ফটো বা কোনো কিছু না দেখতে চাইলেও তো সামনে চলে আসে। এটি বানাতে বানাতেই আপনাদের সাথে একটি কথা শেয়ার করি। আমি যখন প্রথম জাপানে এসেছিলাম, আমি এখানে এসেছি ওই চার মাস মতন হয়েছে। তন্ময় প্রথম তিন দিন ছুটি নিয়েছিল, তারপর থেকে ওর আবার ডিউটি শুরু হয়ে যায়। তো একদিন আমার ঘরে বোর লাগছিল, ওর আসতে প্রায়শই একটা বাজে রাত, কখনো কখনো রাত দুটোও বাজে। তো একদিন ও রাতে বললো যে তুমি একটু এগিয়ে এসো, তাহলে তোমার আর মনটা খারাপ করবে না, আমরা দুজনে একসাথে যাব। তো আমি ভাবলাম যে এত রাত্রেবেলা আমাকে বেরোতে বলছে, এটা কি সম্ভব? কেন ও তো দেশে থাকলে তো কখনো এরকম বলে না। ও বললো, আমি বললাম এত রাতে? বললো এখানে কোনো ব্যাপার না মোটু, তুমি একটু এগিয়ে এসো, আমি দরকার হয় সামনে দাঁড়াচ্ছি। আমাদের আগের বিল্ডিংয়ে থেকে ওর অফিসটা ছিল হাঁটা পথে ছ মিনিটের দূরত্বে এবং সোজা রাস্তায় ছিল। কিন্তু আমি বেরোনোর পরে বারবার আমার মনে হচ্ছিল যে আমার পিছনে কেউ আসছে বা হয়তো কোনো লোক আমার দিকে তাকাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন কেউ তাকালোও না, কেউ পিছন থেকে এলোও না। এবার এই দোষটা কার? এই দোষটা কি আমাদের সমাজের নয় বলুন তো? আমরা এমন জায়গা থেকে বিলং করি, আমরা এমন জায়গা থেকে বড় হয়ে এসেছি যে যে জায়গাতে এত রাতে তো বেরোনোর কথাটা ভাবাটাই অস্বাভাবিক। রাত নটার পরে বেরোতেই গা এক ছমছম ছমছম করে। ছোটোবেলা থেকে একটি মেয়ে যখন ধীরে ধীরে বড় হয়, তার বাড়ির লোকেরাই তাকে বলতে থাকে, বিশেষ করে মা, মাসি, পিসি এরাই বলতে থাকে, বাবা এত জোরে কথা বলতে নেই মেয়েদের, ওখানে যেতে নেই, এটা করতে নেই, এই খেলাটা তোমার জন্য না, মেয়েদেরকে মিষ্টভাষী হতে হয়, মেয়েদেরকে মা লক্ষ্মীর মতন হতে হয়। কেন বলুন তো?
ছেলেদেরকে কেন এই একই কথাগুলো বলা হয় না? আমার তো মনে হয় এখন থেকে আপনি যখন আপনার ছেলে মেয়ে দুজনেই থাকবে না, দুজনকে সমানভাবে একই কথা বলবেন যে তুমিও জোরে কথা বলবে না, তুমিও জোরে কথা বলবে না, তুমিও রাত আটটার পরে বাড়ি থেকে বেরোবে না, তুমিও রাত আটটার পরে বাড়ি থেকে বেরোবে না। এখন থেকে বাড়ির মেয়েদেরকে না মা লক্ষ্মী, মা সরস্বতী শুধু না হতে বলে তাদেরকে মা কালী, মা চণ্ডী, মা দুর্গার মতন বড় করুন। না হলে যে এই সমাজ তাকে বেঁচে থাকতে দেবে না। ছোট পোশাক, অশ্লীল পোশাক, এই সমস্তর পক্ষপাতিত্ব আমি করি না। তবে হ্যাঁ, কোনো মেয়ে কে কী পরলো, কে কী না পরলো, সেটির দিকে আপনাদের চোখ যাবে কেন বলুন তো? অনেকেই এখন রিলসের মাধ্যমে বা খুব অল্প সময়ে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের বাজে বাজে কাজ করেন মহিলারা। আমি তাদেরকেও বলছি যে এই ধরনের ভিডিও বানাবেন না, দয়া করে বানাবেন না। আর হ্যাঁ, শুধুমাত্র পোশাকের জন্যই যদি একটা মেয়েকে ধর্ষণ হতে হতো, তাহলে একজন ডাক্তার যে কিনা সাধারণ মানুষের জন্য ভগবান, তার কর্মক্ষেত্রের জায়গায়, একটা সেফ জায়গায় যেটাকে আমরা নিরাপদ বলে মনে করি, যেখানে মানুষ সুস্থ হয়ে বাড়ি আসে, সেই জায়গায় এইভাবে নির্মম পরিণতি হয়ে মরতে হতো না। কয়েক ঘন্টার মধ্যে একটি মেয়ের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো, অথচ এতগুলো দিন পেরিয়ে গেল, এখনও দোষীদের ধরতে পারা গেল না। কেন বলুন তো? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে মেয়েদের নিরাপত্তা নিয়ে এত প্রশ্ন কেন উঠবে বলুন তো? আমি আর আজকের ভিডিওতে এই রেসিপি নিয়ে কিছু বললাম না, আমি সমস্তটা উপরে বাংলায় লিখে দেব। তবে হ্যাঁ, আমরা এর বিচার চাই, প্রতিবাদ আরও জোরালো হোক এবং দোষীদের খুব তাড়াতাড়ি ধরে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। শাস্তি এমন হোক যেন এরপরে কোনো পুরুষ কোনো নারীর দিকে আর কু নজরেও না তাকাতে পারে এবং এরকম ধরনের কাজ করার কথা তো মাথায় যেন না আসে, তাদের যেন বুক হাজারো বার কেঁপে ওঠে, পুরুষদের মনে যেন ভয় থাকে। যাই হোক, আর এদিকে দেখুন এমন জোরালো ঝড় বৃষ্টি হয়েছে যে বাইরে পুজো দেওয়ার আসনটা মেলে দিয়েছিলাম সেটাও একেবারে ভিজে গেছে। আর এদিকে আমার ছোট্ট বাগানের সমস্ত গাছগুলোও ওলট পালট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছি। তবে হ্যাঁ, প্রতিবাদের যে ঝড় উঠেছে সেই ঝড় যেন থেমে না যায়। মেয়েদেরকে এবার থেকে শক্তিশালী হয়ে উঠতেই হবে। আর ছেলেদের মায়েদের উদ্দেশ্যে একটি কথা, যে আপনার ছেলেকে না, আমার ছেলে এরকম করতে পারে না বা এরকম কখনো হবে না, এই কথাটি না ভেবে ছেলেকে এমন শিক্ষায় বড় করুন যেন তার মধ্যে মানবিকতা বোধটুকু যেন থাকে। কোনো মেয়ের দিকে আঙুল তোলার আগে নিজের বাড়ির ছেলেটির দিকে আঙুল তুলুন। অনেক হয়েছে, এবার থামুন।